তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনি বুঝতেই পেরেছেন যে আজকে আমরা কিন্তু স্কুল এসআইয়ের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ব্যাপারটি নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা দীর্ঘদিন ধরে শুনে এসেছেন 2024-এ স্কুল এসআইয়ের নতুন করে নিয়োগের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হতে চলেছে। তবে জরুরি ভিত্তিতে আজকের এই আপডেটটা কেন দেওয়া হচ্ছে, ইতিমধ্যে একটা বিষয় নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করে চলেছেন। অনবরত কিন্তু আমাদের কাছে কয়েকটি মেসেজ এসে পৌঁছেছে বেশ কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশানে। সেই কারণে আজকের ভিডিওর টপিকটা বেছে নেওয়া হয়েছে। ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেলে দেখুন লেখাই রয়েছে যে জরুরি ভিত্তিতে কিন্তু আজকের আপডেটটা দেওয়া হচ্ছে। এবং আপনারা প্রশ্ন করেছেন যে পুজোর আগেই কি নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে স্কুল এসআইয়ের, সেটা কিন্তু পিএসসি প্রকাশ করে থাকে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো পিএসসি রিক্রুটমেন্ট বোর্ড আপাতত আপনাদের স্কুল এসআইয়ের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশান কি পুজোর আগে নোটিফিকেশান প্রকাশ করতে পারবে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করেছেন অনেকেই। তো বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে একটা বিষয় পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি। দেখুন যে স্কুল এসআইয়ের নতুন করে 2024-এ নিয়োগের নোটিফিকেশান আসবে, এই কথাটা একদম সঠিক। তবে এখনও পর্যন্ত এই নিয়োগের ভেরিফিকেশানের কার্যক্রম সম্পূর্ণ হয়ে ওঠেনি। অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু এই স্কুল এসআইয়ের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আগে যে সকল ডিপার্টমেন্টাল কার্যক্রমগুলো থাকে সেই সকল ডিপার্টমেন্টাল কার্যক্রম কিন্তু সম্পূর্ণ হয়নি। এখনও পর্যন্ত বেশ কিছু কার্যক্রম বাকি রয়ে গেছে এবং এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন যে রাজ্যে ওবিসি সম্পর্কিত যে সমস্যাটা রয়েছে সেটার কারণে নতুন নিয়োগের নোটিফিকেশান কোনো ডিপার্টমেন্টই কিন্তু প্রকাশ করতে পারছে না। তো সেই কারণে পিএসসিও কিন্তু আপনাদের জন্য স্কুল এসআইয়ের নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত চাইলে কিন্তু প্রকাশ করতে পারছে না। তবে আপনাদেরকে এটাই বলে রাখি যে ইতিমধ্যে কিন্তু সুপ্রিম কোর্টে মামলা চলছে। তো এই মামলা থেকে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের যদি ওবিসি সম্পর্কিত যে ঝামেলাটা রয়েছে সেই ওবিসি সম্পর্কিত জল্পনাটা যত তাড়াতাড়ি সম্ভব যদি কাটিয়ে ফেলা যায়, তাহলে কিন্তু খুব শীঘ্রই স্কুল এসআইয়ের নতুন নিয়োগের নোটিফিকেশান 2024-এর মধ্যে কিন্তু পিএসসি প্রকাশ করতে পারবে। তবে আপাতত যে প্রশ্নটা আপনারা করেছেন যে পুজোর আগেই নতুন নিয়োগের নোটিফিকেশান আসার কোনো সম্ভাবনা আছে কিনা, তো তাদেরকে পরিষ্কার বিষয়টা সম্পর্কে জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত সেরকম কোনো ডেট বা সেরকম কোনো টাইমলাইন কিন্তু পিএসসি বোর্ড প্রকাশ্যে আনতে পারেনি। তো সেই কারণে অযথা আপনাদেরকে কোনো বিভ্রান্তিকর তথ্য কিন্তু প্রোভাইড করতে আমরা যেহেতু চাচ্ছি না, তো সেই কারণে পরিষ্কার ক্লিয়ার কাট আপনাদেরকে এটা বলে দেওয়ার চেষ্টা করছি যে স্কুল এসআইয়ের নতুন নিয়োগের নোটিফিকেশান 2024-এ আসবে ঠিকই, তবে সেটা আসতে এখনও কিছুটা সময় কিন্তু ওয়েট করতে হবে চাকরি প্রার্থীদের। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলা সম্ভব নয় যে পুজোর আগেই নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ্যে আনবে পিএসসি। তো এটা কখনোই কিন্তু কনফার্মলি বলা সম্ভব হচ্ছে না। তো এইটুকুই আপনাদের জানানো ছিল। অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে আমাদেরকে লাস্ট কয়েকদিন ধরে প্রশ্ন করে চলেছেন। অনবরত এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করার কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে প্রকাশ্যে আনার চেষ্টা করলাম। এবং আপাতত আমাদের কাছে এই বিষয়টা নিয়ে যেটুকু ইনফরমেশন ছিল বা সরাসরি পিএসসির দপ্তর থেকে যেটুকু ইনফরমেশন এই রিক্রুটমেন্ট নিয়ে কালেক্ট করা গেছে সেটাই শুধুমাত্র আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা আবারও রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের স্কুল এসআই রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।